প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মে আপনাদের স্বাগতম। চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল পর্বে চলে যাই। গত কয়েক কার্য দিবসে যে খাতগুলো সবচেয়ে বেশি মুনাফা প্রদান করেছে তার মধ্যে অন্যতম হলো ইঞ্জিনিয়ারিং। আর এই খাত থেকে গত তেরো সাত দু হাজার পঁচিশে শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের পক্ষ থেকে কয়েকটি ওয়াচ লিস্ট দেওয়া হয়েছিল। তার মধ্যে অন্যতম ছিল Monno A G M L, Kasam industry and can Q. আর সেগুলো আল্লাহর অশেষ রহমতে ভালো প্রফিট দিয়েছে। আর আজ এই খাত থেকে আগামী সপ্তাহে ওয়াচ লিস্টে রাখা যেতে পারে এমন দুটি স্টক নিয়ে আলোচনার জন্য উপস্থিত হয়েছি। তার মধ্যে অন্যতম হলো ওয়াইম্যাক্স এবং ডোমিনেজ। প্রথমেই আমরা আসি ওয়াইম্যাক্সের চার্টে। আর যদি চার্টে আসি তাহলে দেখতে পাবো যে এটি শেষ কার্য দিবস, অর্থাৎ শেষ কার্য দিবস অর্থাৎ বৃহস্পতিবারে বেশি ভলিউম নিয়েও আপনার বুধবারের থেকে প্রাইস কমে দাঁড়িয়েছে পঁচিশ টাকা দশ পয়সায়। এখান থেকে শেয়ারটির গুরুত্বপূর্ণ সাপোর্ট হতে পারে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। কিন্তু যদি আগামী সপ্তাহে এটি যদি তার বৃহস্পতিবারের ক্লোজিংয়ের উপরে রেখে দিন শেষ করতে পারে, তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে তার গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স ছাব্বিশ ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সার কাছাকাছি দেখতে পাবো। এরপর আমরা আসি ডোমিনেস স্টিলে। এটি শেষ কার্য দিবসে বেশি ভলিউম নিয়ে পজিটিভ রেখে ক্লোজিং হয়েছে। ট্রেন্ড is friend, সেই হিসেবে এটির গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স বারো প্লাসের কাছাকাছি দেখতে পাবো ইনশাল্লাহ। আর এর গুরুত্বপূর্ণ সাপোর্ট হতে পারে দশ টাকা ষাট পয়সা। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ এই প্ল্যাটফর্ম কোনো বাই সেলের জন্য উৎসাহিত করে না এবং অদূর ভবিষ্যতেও করবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।